আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ আমার লগে আছে এই সাজিদা ইমা। ফলে দি চাই এই চলন কি আসিলা যে সারাদিনের গরম গরম খবর গিন। জুলাই সনদর আইনি ভিত্তি ও পিআর পদ্ধতি সহ জামাতর পাঁচ দফা গণদাবি মানে লইবার আহ্বান জানাইয়ে জাফর সাদেক। নতুন করে নির্মিত হইতে যার চট্টগ্রামত আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। সন্দ্বীপত বউ ও আলারে কুফাইরে জখম, পুলিশের সারাশি অভিযানত বারো ঘন্টার মধ্যে জামাই সাইফুল গ্রেফতার। এবং চট্টগ্রামের খুলশী থানা যমুনা টিভির সাংবাদিকরে মারধরের অভিযোগ পুলিশের ডিসির বিরুদ্ধে, উত্তাল সাংবাদিক মহল। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানেও বিস্তারিত খবর। চট্টগ্রামের সন্দ্বীপত মাত্র বারো ঘন্টার মধ্যে বউ ও আলারে কুফাইরে জখমকারী সাইফুলের গ্রেফতার করছে পুলিশ। শনিবার রাতিয়া মগধরা ইউনিয়নত পারিবারিক বিরোধের জেরে এ ঘটনা ঘটে। পুলিশের ওসি এ কে এম শফিকুল আলম জানায়, পরকীয়াজনিত বিরোধত্ব সংগঠিত এই ঘটনাত ব্যবহৃত দা সহ সাইফুলের আটক করা হইয়ে। বর্তমানে আহত কল Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত চিকিৎসাধীন আছে।
বউকে এবং বউর চাচাতো ভাইকে ঘাড়ে একটা কোপ দিয়েছিল। আপনারা জানেন আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি এবং তিনি যে কাজে ব্যবহার করেছেন সেই দাওটা কিন্তু আমরা এই জব্দ করতে সক্ষম হয়েছি।
Chittagong এর সন্দ্বীপ উপজেলার মগধরা ইউনিয়নত পারিবারিক বিরোধের জেরে বউ ও জেড়াতো আলারে হুপাইয়েনে গুরুতর জখম করছি সাইফুল নামর এক ব্যক্তি। অক্টোবরের এগারো তারিখ শনিবার রাতিয়া দশটার দিকে মগধরা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডত ওরবাড়ি এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত সাইফুল দীর্ঘদিন ধরে পারিবারিক কলহে জড়াই আছিল। সম্প্রতি বউ নাইমা অসুস্থ হইলে ও কোনো খোঁজ খবর নরাহে। এরপর নাইমা জেঠাতো ভাই রিপন তারে চিকিৎসালয়ে Chittagong ত লই যায়। এতে ক্ষিপ্ত হয়ে সাইফুল ইতার মধ্যে পরকীয়ার অভিযোগ তুলি এবং ধারণা করে যে ইতার মধ্যে অনৈতিক কোনো সম্পর্ক আছে।
শনিবার রাতিয়ে বিষয়গানরে কেন্দ্র করি তুমুল বাকবিতণ্ডার এক পর্যায়ে সাইফুল ক্ষিপ্ত হয়ে প্রথমে রিপন এবং পরে বউ নাইমারে ধারালো অস্ত্র দিয়ে কোপায়নে গুরুতর জখম করে। স্থানীয়লে দ্রুত ইতারারে উদ্ধার করে সন্দ্বীপ মেডিকেল সেন্টারত ভর্তি করে। এন্ডে প্রাথমিক চিকিৎসার পর আশঙ্কাজনক অবস্থায় Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত পাঠানো হয়। ঘটনার পরপরই সাইফুল ধাই যাইব। তবে রবিবার সকাল দশটার দিকে সন্দ্বীপ থানার officer in charge O C A K M Shafiqul Alam চৌধুরীর নেতৃত্বে পুলিশের উগ্র দল অভিযান চালায় মগধরা ইউনিয়নতুন সাইফুলরে হুবনর ব্যবহৃত দাসহ গ্রেফতার করে।
এই জব্দ করতে সক্ষম হয়েছে। সবাই আমাদের পাশে থাকেন। আমাদের
এ বিষয়ে ওসি শফিকুল আলম হয়,
গতকালকে যে ঘটনাটা আপনারা অবগত হয়েছেন যে সাইফুল তার বউকে এবং বউর চাচাতো ভাইকে ঘাড়ে একটা কোপ দিয়েছিল। আপনারা জানেন আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি এবং তিনি যে কাজে ব্যবহার করেছেন সেই দাওটা কিন্তু আমরা এই জব্দ করতে সক্ষম হয়েছি।
Bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও Chittagong অঞ্চল টিম সদস্য মোহাম্মদ জাফর সাদেক হইয়ে দেশের জনগণের প্রকৃত অধিকার প্রতিষ্ঠায় জামাতে ইসলামী বদ্ধপরিকর। জুলাই সনদের ভিত্তিতে রাজনৈতিক কার্যক্রমের সুযোগ, পিআর পদ্ধতি চালু ও নাগরিক অধিকার নিশ্চিত সহ পাঁচ দফা গণদাবি বাস্তবায়নের আহ্বান জানান তিনি। Bangladesh জামায়াতে ইসলামী Chittagong জেলা শাখার পক্ষত আজিয়া Chittagong জেলা প্রশাসকের বরাবর স্মারকলিপি প্রদান অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্য এসব হতা হয় তিনি। বিস্তারিত ভিডিও।
উপেক্ষা করার দিন ফুরিয়ে গেছে।
Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও Chittagong অঞ্চল টিম সদস্য মোহাম্মদ জাফর সাদেক হইয়ে আরা জনগণের পক্ষতুন পাঁচ দফা যৌক্তিক দাবি পেশ করছি, যাতে দেশত এখন সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ ও কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। জুলাই সনদের ভিত্তিতে রাজনৈতিক কার্যক্রমত অংশগ্রহণ পথ সুগম করা, পিআর পদ্ধতি চালু এবং নাগরিক অধিকার নিশ্চিত করাই আরার উদ্দেশ্য। জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতি সহ জামাতর পাঁচ দফা গণদাবি মানি লইবার আহ্বান জানাই।
কেন্দ্র ঘোষিত যে পাঁচ দফা দাবি
Bangladesh জামায়াতে ইসলামী Chittagong জেলা শাখার পক্ষতুন আজিয়ে Chittagong জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান অনুষ্ঠানত প্রধান অতিথি বক্তব্যে এসব কথা হয় তিনি। Chittagong জেলা পরিষদ মার্কেট প্রাঙ্গণের সামনে Bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য Chittagong দক্ষিণ জেলার আমির আনোয়ার আলম চৌধুরীর সভাপতিত্বে ও Chittagong দক্ষিণ জেলার সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা বদরুল হক ও Chittagong উত্তর জেলার সেক্রেটারি আব্দুল জব্বরের যৌথ সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখি Chittagong উত্তর জেলার আমির আলাউদ্দিন শিকদার, বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখি Bangladesh জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য Chittagong মহানগরীর সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন, নগর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ উল্লাহ ও ফয়সাল মোহাম্মদ ইউনুস সহ আর বোধ কেউ।
মানুষ আশা করেছিল এই স্বৈরা শাসক থেকে মুক্তি পেয়ে এদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের পরে, দ্বিতীয় স্বাধীনতা লাভ করার পরে হয়তো একটি বিপ্লবী সরকার হবে। এদেশের আর মানুষের আর জীবন দিতে হবে না, গুমের শিকার হতে হবে না। কিন্তু তারা আজকে আমরা সব তারা যখন বুঝতে পেরেছে, নতুন Bangladesh গঠন করার স্বপ্ন নিয়ে এদেশের ছাত্র জনতা জীবন দিয়েছিল, মানুষ আগের Bangladesh চায় না, নতুন একটা Bangladesh চায়। এই নতুন Bangladesh গঠন সক্ষমতা জামাত ছাড়া আর কারো হাতে নাই।
জুলাই সনদ দীর্ঘ আন্দোলন সংগ্রামের শহীদদেরকে আইনি স্বীকৃতি দেওয়ার জন্য জুলাই সনদ, জনগণের প্রতিটি মানুষের ভোটের মূল্যায়নের জন্য এই পিআর পদ্ধতিতে নির্বাচন।
Chittagong জেলা পরিষদ মার্কেটতন মিছিল সহকারে লালদিঘির মোড় হতোয়ালি মোড়ের জেলা প্রশাসকের কার্যালয়ে যাইরে নেতৃবৃন্দ অকল স্মারকলিপি প্রদান করছি। জেলা প্রশাসকের পক্ষতন স্মারকলিপি গ্রহণ করছি অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শরীফ উদ্দিন।
Chittagong এর আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হইয়ে। রবিবার দূরে ধর্ম বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর আফম খালিদ হোসেন পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করে। তিনশো কোটি টাকা ব্যয়ে এই মসজিদ নির্মাণ করতে সময় লাগিব তিন বছর। বিস্তারিত ইফতেখার নুতিশনের প্রতিবেদনত।
মসজিদের খতিব।
মসজিদে নববীর আদলে সাজানোর আন্দরকিল্লা শাহী জামে মসজিদ বারোলিয়র পুণ্যভূমি ও দেশের বাণিজ্যিক রাজধানী খ্যাত Chittagong এর বুকুত মুঘল স্থাপত্যর অনন্য নিদর্শন ঐতিহাসিক আন্দরকিল্লা শাহী জামে মসজিদ মসজিদে নববীর আদলে পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। প্রায় চারশো কোটি টাকা ব্যয়ে এই বিশাল কর্মযজ্ঞর ভিত্তিপ্রস্তর স্থাপন করে Bangladesh সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আফম খালেদ হোসেন।
আজকে Chittagong এর জন্য একটা ঐতিহাসিক দিন। আমরা তিনশো কোটি টাকা খরচ করে সরকার এবং মুসল্লি জয়েন্ট পার্টনারশিপে আমরা এই মসজিদ আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করব এবং আগামীকাল থেকে কাজ শুরু হবে। এবং এই মসজিদের জন্য আমার মন্ত্রণালয়ে দশ কোটি টাকা আমরা রেখেছি, এই দশ কোটি টাকা আমরা হস্তান্তর করব। ওইটাকে বেস করে তিনশো কোটি টাকা জোগাড় করা, আমাদের পাশে যদি কমিশনার সাহেব আছেন, মালিক সাহেব আছেন, ডিজি মহোদয়, আমাদের আওলাদের রসুল আছেন, আমাদের Chittagong এর নগর পিতা শাহাদত সাহেব আছেন, কাসেম খান সাহেব আছেন, আরো ওলামায়ে আপনারা আছেন, আমাদের টাকার অভাব হবে না। আন্দরকিল্লা শাহী জামে মসজিদকে একটা আইকনিক মসজিদ হিসাবে পরিণত করতে ইনশাআল্লাহ আমাদের বেশি কষ্ট করতে হবে না। আর আমাদের যে সমস্ত মানুষরা মক্কা মদিনা বিদেশে আছেন, তারাও মুখিয়ে আছেন তারা সাহায্য করার জন্য। এবং আমার পক্ষ থেকে, আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে যা যা করা দরকার এই মসজিদের জন্য আমি করে যাব ইনশাআল্লাহ।
উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ Chittagong বিজয়ের স্মারক হিসেবে মুঘল সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে সুবেদার শায়েস্তা খাঁ এই মসজিদ নির্মাণ করেন। সময়ের পরিক্রমায় মসজিদ ধারণ ক্ষমতা হমিয়াই এবং কিছু অংশ জরাজীর্ণ হয়ে যাওয়ায় মুসল্লির দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে ইহেন পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়ায়। তবে নতুন নকশায় মসজিদের মূল ঐতিহাসিক স্থাপনা অক্ষুণ্ণ রাখে আধুনিকতা ও ঐতিহ্যের এক অপূর্ব সমন্বয় গঠন হবে বলেও জানা যায়।
এখানে মাল্টি স্টোরেজ মিনারা হবে, মার্কেটিং হবে, একসাথে চোদ্দ হাজার মানুষ নামাজ আদায় করতে পারবে, পাঁচশো মেয়েরা নামাজ আদায় করতে পারবে, প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য আছে, এখানে অডিটোরিয়াম আছে, ইমাম খাদেম মুয়াজ্জিনদের জন্য আবাসনের ব্যবস্থা আছে। তবে একটা দুটো চ্যালেঞ্জ আপনারা বলেছেন, একটা হচ্ছে আমাদের মসজিদের জায়গা বেদখল, এক। দুই, ওই যে ঘর দেখা যায় এইটার নাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, এটাই আমাদের গৌরব, এটা world the part of world heritage.
Islamic ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুল সালাম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখে মুসল্লি কমিটির সাধারণ সম্পাদক ও সাবেক এমপি শাহজাহান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন, Chittagong এর অতিরিক্ত বিভাগীয় কমিশনার নুরুল্লাহ নুরি, আন্দরকিল্লা শাহী জামে মসজিদের খতিব আল্লামা হুসাইন তাহের জাবেরি আল মাদানী, দৈনিক আজাদের সম্পাদক এম এ মালেক, মসজিদ মুসল্লি কমিটির সভাপতি আলহাজ সালাউদ্দিন কাশেম আর উক্ত ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানত সঞ্চালনা করে অ্যাডভোকেট জিয়া হাবিব আহসান।
আমাদের Chittagong এ ইনফ্যাক্ট আজকে সালাউদ্দিন কাসেম সাহেব বলেছেন বিভিন্ন জায়গায় টাকা উঠানোর জন্য। আমি মনে করি Chittagong এ যেসব ব্যবসায়ীরা আছে তিনশো চারশো কোটি টাকা দেওয়া আমাদের জন্য কোনো কিছুই নয়। আমি মালিক সাহেবকে বলছি, Chittagong এ ক্যান্সার হসপিটাল ছিল না, প্রায় দেড়শো দুশো কোটি টাকা দিয়ে আমাদের Chittagong শিশু হসপিটাল যদি একটা ক্যান্সার হসপিটাল করা যায়, তাহলে এই দৃষ্টিনন্দন মসজিদ তিনশো চারশো কোটি টাকার জন্য বিদেশের কারো কাছে হাত পাততে ইনশাল্লাহ আমাদের হবে না।
দীর্ঘ অবহেলার পর সরকার অনেক গিয়েছে এসেছে, কিন্তু আমাদের শাহী মসজিদের একটা ইটেরও পরিবর্তন হয়নি। আজ আল্লাহ পাক সুযোগ দিয়েছেন আমাদের ধর্ম উপদেষ্টার মাধ্যমে এবং আমাদের সভাপতি সাহেবের, আমাদের ডিজি সাহেবের মাধ্যমে যে আজ উদ্যোগ নেওয়া হয়েছে মসজিদকে পুনর্গঠন করার জন্য, বাইতুল মোকাররম বাইতুল্লাহর আকারে সেখানে গঠিত হয়েছে, আন্দরকিল্লা শাহী মসজিদ গঠিত হবে মসজিদে নববীর আদলে।
নির্মিত জন্য এই মসজিদত একলগে নামাজ আদায় করতে পারিব চোদ্দ হাজার মানুষ। এটা তাইব প্রতিবন্ধীর লাই আলাদা নামাজের ব্যবস্থা, মার্কেট, অডিটোরিয়াম, খাদেম মসজিদুল্লাহ আবাসন সুবিধা সহ নানা রকমের সুযোগ সুবিধা।
জিয়াউল হক মাইজভান্ডারের সাঁইত্রিশতম বার্ষিক ওরস সম্পন্ন ইয়ে, যেটা লাখো ভক্তর ঢল নামে। ভিডিও তাহের বিস্তারিত।
চড়ি মাইজ ভান্ডারে জিয়া বাবার নিশানুরাই মুর্শিদ হাসান।
ছাব্বিশে আশ্বিন অক্টোবরের এগারো তারিখ শনিবার বিশ্বলি শাহেনশাহ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর সাঁইত্রিশতম বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের অসংখ্য আশেক ভক্ত মুসল্লি হলে বীর জামাই দরবার শরীফ।
প্রত্যেক বছর এই দিনের অপেক্ষায় প্রতিদিনে আমরা অপেক্ষা করি। ইয়েনলাই ইয়েনলাই এর আগতন এক মাস আগতন দুই মাস আগতন যেভাবে অনর কার্যক্রম শুরু হই ব্যাগগুলোর Bangladesh এর প্রত্যেক জায়গার মধ্যে মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি যারা আছে এবং আশেকগঞ্জ যারা আছে ইয়েনলে আজ এক বছর আজ শেষ, আবার হালিয়তুন প্রস্তুতি। ইয়েনলাই এই আনন্দ ইয়েন উদযাপন করি পেলাই হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আজি আর আর এটা মিলতি হই।
মানুষ দরবারত আইয়ে, কারণ মানুষের বহুত আশা আকাঙ্ক্ষা আছে, আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণ করি পেলে মানুষ একটা নিয়ত করে আইয়ে। আলহামদুলিল্লাহ শাহিনশাহ নজরকরমে প্রত্যেক মানুষের নিয়ত পূর্ণ হয়। বিয়াগুনোর আর আশা করছি শাহিনশাহবাজি নজর করম বিয়াগুনোর উদ্দিতা হোক, Bangladesh যেন শান্তি জনপদে পরিণত হোক।
এদিন বেন্নে ফজরতে অনুষ্ঠিত হয় মাজার শরীফুর গোসল শরীফ অনুষ্ঠান। এ সময় গোসল শরীফ ও হাকিকি পরিবর্তনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করছে হযরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী। এদিন গভীর রাত পর্যন্ত লাখো ভক্তর পদচারণায় মুখরিত আছিল মাইজভান্ডার দরবার শরীফ। পুরো মাজার শরীফ প্রাঙ্গণ চল্লি আল্লাহর জিকির, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদ কিয়াম ও মাইজভান্ডারী সেমা। এছাড়া দিনভর ও গভীর রাত পর্যন্ত আল্লাহর এই মহান অলির জীবনী লই আলোচনা করছে ইসলামী আলোচকল।
বিশ্ব মুর্শিদানা সৈয়দনা শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী বাতাওয়ার মহান উরুস মুবারক ছাব্বিশে আশ্বিন।
প্রতি বছরের মতো এবারও উরুস শরীফ সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ফটিকছড়ি উপজেলা প্রশাসনের পাশাপাশি গাউসিয়া হক মন্দিরের পক্ষ তুলল ব্যাপক প্রস্তুতি। আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন আছে পর্যাপ্ত পুলিশ ও আনসার সদস্য। এছাড়া নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ স্থানত স্থাপন করা হইল সিসি ক্যামেরা। আর পুরো ময়দানের দায়িত্ব পালন করছিল অন্তত হাজার অধিক স্বেচ্ছাসেবক।
আসলে ইয়েন এন একান দরবার যেটা অনর হাদিয়া তো নিজেরা হাদিয়া বনি আইম করেন, যেটা আদব কায়দা এবং নিজের আন্তরিকতার মহাব্বত নিজের ডালি দিলি তো তাইলে তুই কি পাই যে নিজের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়। এমন পূর্ণ হয় যে আরা তো শুধু উনি আসছি দি নিজেরার নিজেরাই যতক্ষণ হাদিয়া বনি নিজের নিজের মধ্যে যতক্ষণ ধারণ করি না পারি ততক্ষণ আর আইয়েন না পাই। তখন আর আর কি করছুম ওই শুধু অন্য হতাই ইয়েন লই গাইম আর কি হয় আছে মানে ইয়েন লই না নাচিবার মানে নাচতে চাই। আসলে এটা কি আছে এটা কি আছে ইয়েন আইনে জানম পড়িব, আইনে এটার এই কি হাস, এটার কি আয়োজন কীরকম, এটার আদব কায়দা কীরকম, এতুন কি শিখা যায়, এতুন কি পাওয়া যায়, ইন যদি জানতে চাই মূলত এটা আইন পড়িব।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলও তার ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।